যত মত তত পথের পথিক তুমি, তোমার পথই শ্রেষ্ঠ মেনেছে বিশ্ব। তবু বজ্জাতে করছে জাতের বড়াই, ভেদাভেদ বিষে বিশ্ব আজকে নিঃস্ব। ধর্মকে মেনে ভেদভাব গেছে বেড়ে, অর্থলোভীরা করছে ধর্ম বিক্রি। খুন করে যাবে ধর্মের জিগির তুলে, পরের স্থাবরে জারি করে দেয় ডিক্রি। তোমার ছবিটা দেয়াল জুড়ে থাকে, শিবজ্ঞানে কেউ করি না জীবের সেবা। স্বার্থের পায়ে বিবেক হয়ে যায় বলি, অপরের ভালো এখন চাইবে কে বা? সময়ের সাথে তাল মেলাতে গিয়ে নিজেকে নিয়েই আমরা ব্যস্ত থাকি। মহৎ কাজের মান্যতা দেবে কি আজ? সমাজের কাজে মুখ ঘুরিয়ে রাখে। তোমাকেই মানি কলির যুগাবতার। বিশ্ব আকাশে আজ ঘোর অমানিশা, পাপের জোয়ারে ডুবেছে মানব জাতি। আলোর পথিক দেখাও পথের দিশা।